আজ বানাচ্ছি ওল চিংড়ি। দেখুন, ওল আর আলুকে কেটে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। ওল আর আলুকে ভেজে নিব। ওল চিংড়ি খেতে তোমাদের কেমন লাগে বন্ধুরা? আমার তো বেশ ভালোই লাগে। প্রথমে আমি আলু দিয়ে দিলাম। আলুগুলোকে একটু নাড়িয়ে নিলাম, দিয়ে ওলগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিব। নাড়িয়ে নিলাম। এক চামচ লবণ দিয়ে দিলাম। ওল আর আলুগুলোকে আবার বেশ খানিকক্ষণ নাড়িয়ে নাড়িয়ে আমি ভেজে নিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, দিয়ে লাল লাল হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছ, ওই তেলে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। বেশ খানিকক্ষণ নাড়িয়ে নাড়িয়ে আমি ভেজে নিলাম চিংড়ি মাছগুলোকে। চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি, তুলে নিলাম। ওই চিংড়ি মাছ ভাজার তেলের ওপরে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা স্টার দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ আমি নাড়িয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাজা হয়ে গেছে। একটা টমেটোকে কুচি করে আমি দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে বেশ খানিকক্ষণ আমি নাড়িয়ে নিচ্ছি। জানেন তো বন্ধুরা, এইভাবে এই পদ্ধতিতে তোমরাও রান্না করবে, হেভি লাগবে খেতে কিন্তু। আমি হলুদ গুঁড়া আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ করে। দিয়ে একটু জল দিয়ে দিলাম। মশলাগুলোকে বেশ খানিকক্ষণ আমি ফুটিয়ে হয়ে গেছে মশলাগুলো আমার কষানো। ওল আর আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নিব। দেখতে পাচ্ছ বন্ধুরা, কষানো হয়ে এলে আমি চাল মগজ আর কাজু বাদাম বেটে রেখে দিচ্ছিলাম মিক্সিতে, ওটা দিয়ে দিলাম। দিয়ে বেশ বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নিলাম। কষানো হয়ে এসছে, আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আবার বেশ খানিকক্ষণ আমি নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে গরম জল রেখেছিলাম, সেটাকে আমি এর মধ্যে আমি দিয়ে দিব। খুন্তি দিয়ে একটু ভালো করে আমি নাড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, দিয়ে তরকারির ফুটও চলে এসছে। এর মধ্যে কস্তুরি মেথি দিয়ে দিলাম, গুঁড়ো গরম মশলার দিয়ে দিলাম। ঘি দিয়ে একটু নাড়িয়ে আমি নামিয়ে নিব। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও বন্ধুরা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হয়ে গেছে, ঢেলে নিচ্ছি তরকারি। গরম গরম ভাতের সঙ্গে না খেতে হেব্বি লাগে, কি বলবো।